১০ মাস পেরিয়ে গেছে Lionel Messi ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন। নতুন ক্লাবে যোগ দেওয়ার পরপরই পেছনের সারিতে থাকা দলটিকে শিরোপা জিতিয়েছেন আর্জেন্টাইন তারকা। তবে যুক্তরাষ্ট্রে এবারই প্রথম বড়সড় কোনো ব্যক্তিগত অর্জনের দেখা পেলেন আর্জেন্টাইন মহাতারকা। চলতি বছর মাঠের চেয়ে মাঠের বাইরেই বেশি ছিলেন মেসি। ইনজুরির কারণে ক্লাব এবং জাতীয় দলের বেশিরভাগ ম্যাচেই খেলা হয়নি তার। তবে মাঠে ফিরে গত মাসটা দারুণভাবে পার করেছেন আর্জেন্টাইন সুপারস্টার। আর তাতেই এমএলএসে এপ্রিল মাসের সেরা খেলোয়াড় ঘোষণা করা হয়েছে তাকে। ইনজুরি কাটিয়ে এপ্রিল মাসে মায়ামির সবগুলো ম্যাচে খেলেছেন মেসি। আর্জেন্টাইন মহাতারকার উপস্থিতি দলকে উজ্জীবিত করেছে দারুণভাবে। ৪ ম্যাচ খেলে একটিতেও হারেনি দলটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
এই ৪ ম্যাচে প্রতিপক্ষকে ১২টি গোল দিয়েছে মায়ামি, তার ১০টিতেই অবদান রেখেছেন মেসি। নিজে করেছেন ৬টি গোল এবং ৪টি করিয়েছেন সতীর্থদের দিয়ে। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।